এবার তৃণমূলে যোগদানকারী মুস্কানের পর্দা ফাঁস করলেন ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসিরউদ্দিন। বিস্তারিত আলোচনা করছি। গতকাল চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে তথা বিধায়ক হামিদুর রহমানের নির্দেশে মাঝালি গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত অফিসের সামনে একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। সেই যোগদান সভায় যোগদান করেন ব্লক কংগ্রেসের মহিলা সভাপতি মুস্কান পারভিন। তিনি তৃণমূলে যোগদান করার পর ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মসিরউদ্দিনকে দলে আহ্বান জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, কাজ করতে হলে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে হবে। তবে মুস্কানের এই বক্তব্যের পাল্টা বক্তব্য দিতে গিয়ে তার সমস্ত পর্দা ফাঁস করলেন মোহাম্মদ মসিরউদ্দিন। আমরা শুনে নেব মোহাম্মদ মসিরউদ্দিন এবং মুস্কানের সেই বক্তব্য।
যে হিসাবে আজকে টিএমসি আমার welcome করলো, আমাকে খুব ভালোই লাগলো। আর আমি এমএলএ সাহেবকে কমিটমেন্ট দিয়ে বলবো যে মামাকে দিশা দেখাবেন, আমি সেই হিসাবেই কাজটা করব।
এর পাশাপাশি জানতে চাইব, কংগ্রেস ছেড়ে এসেছেন, সেই কংগ্রেস আজ ছাড়ার পিছনে কারণটা কি?
দেখো, সেটা তো আমি অলরেডি যেদিনকে রিজাইন দিয়েছিলাম সেদিনই আমি বলে দিয়েছিলাম যে আমরা পশ্চিমবঙ্গে অস্তিত্বহীন, তো যেখানে অস্তিত্ব নাই তো ওখানে তো লড়াই করার মজা নাই। আমি লড়াকু নেত্রী, আমি তার জন্য আমি টিএমসিতে যোগ দিয়েছি যেন আমি মানুষের কাজও করতে পারি, বাকি এই গ্রাম ঘরের যে মেয়েগুলো যে আছে তাদেরকেও আগিয়ে নিয়ে যেতে পারি।
আর আপনার সহকর্মী মসিউদ্দিনকে কি আহ্বান করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি ওনাকে বলবো কি দাদা, বেকার বেকার মিথ্যা কথা বলে ভুল বুঝে তো লাভ নাই। আজকে আমি যে হিসাবে আসছি তো আপনিও আসেন, আপনি এখানে কাজ করার সুযোগ পাবেন, আপনি আসেন, আমরা আপনার welcome করব।
আচ্ছা, আপনি বললেন যে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, কংগ্রেস কি বাস্তব ভুল বোঝাচ্ছে? আপনি তো সেখানে ছিলেন, জানেন সব।
হ্যাঁ, ভুল বুঝাচ্ছে। देखो, जो चीज़ हो नहीं सकती उसकी बात करने का कोई फ़ायदा नहीं है, और वो चीज़ हम लोगों ने देखी है। ए आई सी सी कमेटी जो है वो जब टीएमसी को प्रायोरिटी दे रही है या वेस्ट बंगाल के मामले में, तो फिलहाल तो कांग्रेस से हट जाना ही एक सही डिसीजन होगा।
ডাক্তারবাবু, আপনাদের ব্লক কংগ্রেসের যে মহিলা সভানেত্রী মুস্কান পারভিন, উনি রিজাইন দেওয়ার পরে আজকে তৃণমূলে যোগদান করেছেন এবং উনি বললেন যে সেখানে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়, মিথ্যা কথা বলা হয় কংগ্রেসে, এবং আপনাকেও উনি আহ্বান করেছেন যে ওখানে কাজ করার সুযোগ রয়েছে, কি বলবেন?
বিষয়টা দেখুন, ও রাজনীতি সম্বন্ধে জানে না। কারণ হচ্ছে ওকে জুলাই মাসের বাইশ তারিখে ওকে সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে কংগ্রেস দল থেকে মহিলা কংগ্রেসের জেলা সভাপতি নার্গিস খাতুন।
আচ্ছা।
ও এখন কংগ্রেসের নাম করেও যে তৃণমূল জয়েন করছে, এটা সবচেয়ে প্রথমে লজ্জার এক। দ্বিতীয়ত হচ্ছে তৃণমূলে যাওয়ার তো কোনো বালাই নেই, তৃণমূলের লাস্ট পর্যায়ে পৌঁছে গেছে, তৃণমূলে যাওয়ার কোনো বালা নেই। আর যে মিথ্যা প্রতিশ্রুতি, তাহলে উনি মিথ্যা প্রতিশ্রুতি কোথায় দিচ্ছিলেন? উনাকে এটা কথা বলুন যে তুমি কতদিন থাকবে এই দলে? দল পাল্টে বদলি লোকের কি হলো, ওকে কতদিন থাকবে দলে?
উনি উনি বলছেন যে মিথ্যা মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, আসলে এটা কি বিষয়টা একটু?
এক না না, ওটা পাগলের প্রলাপ, পাগলের কথা একটা। মিথ্যা প্রতিশ্রুতি কংগ্রেস কোনোদিন দিয়েছে? আজকে সারা ভারতবর্ষ ব্যাপী কংগ্রেসের একটা ইয়ে আছে, একটা দেশ ন্যাশনাল দল, সেই দলের কথা মিথ্যা কথা বলছে, নিজে বলছে এআইসিসির কথাই চলে গেছে। কি বলবো আর কি। আমি বলছি তৃণমূলে গেছেও ভালো নেত্রী হোক, কংগ্রেস তাকে সাপোর্ট করেনি, কংগ্রেস তাকে বহিষ্কার করেছে জুলাই মাসের বাইশ তারিখে, করার কিছু নেই।
এবং উনি বলছেন যে পশ্চিমবাংলায় এআইসিসি পশ্চিমবাংলায় তৃণমূলকে প্রায়োরিটি দিচ্ছে, ফলে এখানে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই এখানে।
ওই তো বলছি না আমি, ও হচ্ছে এটাই বলছি, উনি হচ্ছে পাগলের প্রলাপের মতো কথা বলছে। হ্যাঁ, এইগুলো বলে লাভ নেই, যেগুলো বলছে ওগুলো কথার উত্তর কি আছে বলুন? যদি ওই রকম হতো তাহলে আজকে আমার কথাগুলো সম্পূর্ণ আমি যেটা দেখলাম, আমাদের যে তৃণমূলের যে মহিলা কংগ্রেস সভাপতি আছে ও বলে দিয়েছে ওর অস্তিত্ব বিলীন হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং চোপড়া কেন ওনার বুথে ওনার অস্তিত্ব নেই, এবং মাইজারি অঞ্চল থেকে একটা ভোটও একটা লোকও একটা মেয়ে ছেলেও বের করতে পারবে না, পারেনি। সেক্ষেত্রে ও কী করবে, দলের কথা কি বলবে?
তবে কি আপনিও ঠিক আসমাতারার মতো মনে করছেন যে ওনার কোনো সংগঠন ছিল না?
হ্যাঁ,
ওনার কি কোনো কংগ্রেসের সংগঠন ছিল না? আপনিও মনে করছেন?
না না, মহিলা কংগ্রেসের এখানে কোনো সংগঠনই ছিল না ওর।
আচ্ছা
আমরা চেষ্টা করছিলাম ওকে দিয়ে একটা সংগঠন তৈরি করা, কিন্তু ও নিজেই সংগঠন তৈরি করতেই জানে না, তো কী করে বলুন? নিজের বুথে আটটা ভোট দিয়েছে, নিজে পলিং এজেন্ট বসেনি, তো ওকে দিয়ে কি দল কাজ চালাতে পারবে? এবং যতদিন মহিলা কংগ্রেসের সভাপতি হয়েছে একটা মহিলা কংগ্রেসের ব্লকের মিটিং ডাকেনি।
আচ্ছা।
সেক্ষেত্রে দল ওকে বাইশে জুলাই সাসপেন্ড করেছে। সাসপেন্ড তোমার কাছে আমি পাঠাচ্ছি, দেখে নেবা।